ওকে, এবার আমরা দেখব ফন্টের সাইজ। তা আমরা দেখব ফন্টের সাইজ কীভাবে বাড়ায়, কীভাবে কমায়, কতগুলো উপায়ে বাড়ানো কমানো যেতে পারে। আমরা অনেকগুলো উপায় দেখব। প্রত্যেকটা উপায় আসলে আমাদের কাজকে সর্বোচ্চটা সহজ করবে এবং সময় বাঁচাবে, সেই উপায়গুলো আমরা দেখব। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা লেখার সাইজ দেখা যাচ্ছে। যদি আমি লেখাটাকে এভাবে সিলেকশন করি তাহলে একটু উপর উঠলেই দেখবেন মাউসটা কিছুক্ষণ রাখলেই নিচে শো করতে দেখা যায় ফন্ট সাইজ। তো ফন্টের সাইজের এখানে পাশে একটি ড্রপডাউন আইকন দেখা যাচ্ছে। এখানে ক্লিক করলে আপনি অনেকগুলো রেডিমেড সাইজ দেখতে পাচ্ছেন। এগুলোর উপর মাউসটি হোভার করলে পাশে চেঞ্জ হতে দেখা যাচ্ছে। যদিও আমি এখনও পর্যন্ত কোনোটাতে ক্লিক করি নাই, তারপরেও নিচে প্রিভিউ দেখা যাচ্ছে। তা আমার সাইজ যেটা হয়ে যাচ্ছে বা পারফেক্ট মনে হচ্ছে, আমি যদি সেটাতে ক্লিক করি তাহলে দেখুন সেটা অ্যাপ্লাই হয়ে গেছে। আবার যদি আমি এখন 14-তে ক্লিক করি তখন এটা 14 সাইজের একটি ফন্ট হয়ে গেছে। পাশে যদি আমি একটি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি এটার সাইজ হচ্ছে 23, এটা সাইজ তাও 23 এবং এটা সাইজ 14। তো ঠিক আছে, এবার আমি এখানে দেখতে পাচ্ছি একটু খেয়াল করলে ফন্টের সাইজগুলো কীভাবে সাজানো আছে, 11, 12, 14, 16, 18, মানে 11-র পর থেকে দেখা যাচ্ছে এগুলো 12, 14, 16, 18, 20, অর্থাৎ জোড় সংখ্যায় সাজানো আছে। এভাবে প্রায় 28 পর্যন্ত যাওয়ার পরে হঠাৎ জাম্প করে 36, 48, 72, এরপরে আর নাই। এবার ব্যাপারটা হচ্ছে কি, এগুলো এভাবে কেন সাজানো আছে, অর্থাৎ সর্বাধিকভাবে ব্যবহৃত ফন্টের সাইজ হচ্ছে আসলে এগুলোই হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ। বেশিরভাগ জোড় সংখ্যায় আপনার ফন্টের সাইজ ইউজ করাটা আসলে ভালো বা এটা স্ট্যান্ডার্ড। যেমন 12, 14, 16, যে কোনো ফন্টের সাইজ আপনি অফিসিয়ালি বা স্ট্যান্ডার্ড চিন্তা করলে আসলে আপনাকে 12 থেকে 16-র মধ্যে চিন্তা করতে হবে। যদি আপনি 12-র কমে নেমে যান তাহলে জিনিসটা খুবই ছোট লাগবে, আর যদি 16-র উপরে যান তাহলে কিন্তু এটা খুবই উইয়ার্ড লাগে। অর্থাৎ আপনি যদি একটি অ্যাপ্লিকেশনস বা একটি সিভি বা কোনো ডকুমেন্ট আর কি, যেটা অফিসিয়াল ভাইব বা অফিসিয়াল কাজের, যদি সেইরকম ডকুমেন্ট আপনি তৈরি করেন তাহলে কিন্তু আপনাকে 16-র উপরে যাওয়াটা উচিত হবে না এবং 12-র নিচে নামাটা উচিত হবে না। কারণ এর চেয়ে কমে যাওয়া, এর চেয়ে বেশি যাওয়া আসলে মানে 12-র নিচে নামলে এগুলো প্রিন্ট করার সময় অনেক সময়, প্রিন্ট করার পর অনেক সময় দেখা যায় না, কম পড়া যায়। আর 16-র উপরে গেলে খুবই উইয়ার্ড লাগে, এটা আর কি বিষয়। তো আপনাদের মনে রাখার বিষয় কি, স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে যে 12, 13, 14, 15, 16, 12 থেকে 16-র ভিতরেই থাকার চেষ্টা করবেন।
তারপর তাহলে অন্য সাইজগুলো কেন? হ্যাঁ, আমরা আসলে সবগুলো সাইজই কিন্তু 12 থেকে 16-র মধ্যে আবার থেকে যাব না। ধরেন কোনো একটা কোম্পানি নেম, ধরা যাক একটা প্রতিষ্ঠানের নাম, উপরে এটা হাইলাইট করে থাকবে, তাহলে সেই ক্ষেত্রে আপনি ওইটার সাইজ আসলে আবার লিমিট নাই। ধরা যাক কোম্পানির জন্য একটা প্যাড তৈরি করতেছি, তখন ডেলিভাই আইটি ইনস্টিটিউট এই টাইপের একটা ব্যাপার যদি হয়, তখন এটা সাইজ আবার লিমিট না, আমি চাইলে এইভাবে বাড়িয়ে নিতে পারি। এটা আমার দৃষ্টি যতটুকু সুন্দর লাগে ততটুকু বড় করব। এটার বেলায় আসলে লিমিট নাই। তাহলে লিমিট কোনটা? যেটা হচ্ছে আসলে নিচের কথাগুলো আপনি লিখবেন, কোনো একটা নোটিশ হতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে ওই 12 থেকে 16-র ভিতরে থাকাটাকে আমরা প্রেপার করি আর কি। ঠিক আছে, এবার দেখা যাক কী কী উপায়ে আমরা আসলে ফন্টগুলোকে বড় ছোট করতে পারি। আপনি দেখতে পাচ্ছেন প্রথম উপায় ছিল এখানে ড্রপডাউনে ক্লিক করলে জাস্ট সিলেকশন করলে হয়ে যাচ্ছে। আবার পাশে দেখা যাচ্ছে Increase Font Size এবং Decrease Font Size. আপনি একটি এ দেখতে পাচ্ছেন এবং আরও একটি এ দেখতে পাচ্ছেন, একটি বড় একটি ছোট। তো এই যে বড় যেটা Increase Font Size, এটাতে ক্লিক করলে দেখবেন এখানে যে ডিজাইনে সাজানো আছে সেভাবে এটা বাড়ে এবং এটা দিলে কমতে থাকে। ঠিক আছে, যেমন 20, 22, 24 এভাবে করে বাড়তেছে। তার মানে হচ্ছে আমরা এখানে গিয়ে সিলেকশন করার চাইতে এটা দিয়ে ক্লিক করলে আমাদের কাজটা আরও দ্রুত চেঞ্জ হচ্ছে, এই একটা ব্যাপার। তারপরে আরও একটি ব্যাপার হতে পারে, আপনি যদি এখানে একটি ক্লিক করেন তাহলে আপনি যেই ফন্টের সাইজ চাচ্ছেন সেটি জাস্ট লিখলেই হবে। যেমন আপনি যদি 13 লিখেন তাহলে কিন্তু 13 হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে যে এখানে 13 নাই, কিন্তু আপনি 13 লিখতে পারছেন। আপনি এখানে 72 সাইজটা দেখতে পাচ্ছেন এখন। তা আপনি তো চাইতে পারেন যে এখানে 100 হয়ে যাক, সেটাও হচ্ছে। আপনি চাইলে এখানে 1000 লিখতে পারেন। দেখেন 1000 লেখার পরে আমার এই ডেলিভারি কথাটি কতগুলো পৃষ্ঠায় ছড়িয়ে গেছে। তার মানে খুব বেশি লিমিটেশন নাই আসলে ফন্টের সাইজ আপনি কত দিতে চান। কারণ আপনি আপনার চলার পথে বিলবোর্ডের মধ্যে অনেক বড় বড় বিলবোর্ডে লেখা দেখতে পারেন, পোস্টার দেখতে পারেন। তাহলে সেখানে এত বড় বড় লেখাগুলো কীভাবে লেখে, ঠিক আছে না? তা তো এই ধরনের ছোট ছোট সফটওয়্যার দিয়েই করে। তো এই জন্যই আসলে লিমিটেশন নাই। আপনি যে কোনো ডিজাইন তৈরি করার জন্য আপনি আপনার পেপারের সাইজ অনুপাতে আপনি ফন্টের সাইজকে আসলে পারফেক্টলি সেট আপ করে নেবেন। তাহলে আমরা কয়েকটা উপায় জেনে গেলাম অলরেডি। এবার ফন্টের সাইজ বাড়ানোর আরেকটি শর্টকাট ওয়ে হচ্ছে, যেটা আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি, সেটি হচ্ছে কিবোর্ড ব্যবহার করে থাকি। যেমন কিবোর্ডের কন্ট্রোল বাটন চেপে যদি আপনি থার্ড ব্র্যাকেটের প্রথম এবং দ্বিতীয়টা চাপেন তাহলে কি হয়, এটা আবার আমি যদি থার্ড ব্র্যাকেট দ্বিতীয়টা ক্লিক চাপি একবার একবার, দেখেন একটু একটু করে বাড়ে, এক এক করে বাড়তেছে, 20, 21, 22, 23, 24 এভাবে। যদি চেপে ধরে রাখি তাহলে বাড়তেই থাকবে। যদি প্রথমটা চাপি থার্ড ব্র্যাকেট, তাহলে পিছনের দিকে আসতেই থাকবে, পিছনের দিকে কমে যাচ্ছে। কতটুকু কমে, একদম পুরো ওয়ান সাইজে নিয়ে আসছে, ঠিক আছে। তাহলে কোনটা বেশি ইজি? আমরা কিবোর্ড ব্যবহার করে আসলে আমাদের যেমন ধরেন আমি একটা মার্জিন বরাবর এটা সেট করতে গেলে একটু নিচে নেমে গেল, তাহলে একটু একটু কমাই, এই যে পারফেক্ট। আমি এখন বুঝতে পারছি যে আমার যে মার্জিন আছে মার্জিনের মধ্যে এটা পরিপূর্ণ সুন্দরভাবে সেট আপ হয়ে গেছে। তো আমরা আসলে সর্বাধিক ব্যবহার করার সিস্টেম কোনটাকে বেশি প্রেফার করি, সেটা হচ্ছে কিবোর্ড ব্যবহার করা। তবে কাজের গতি বাড়ানোর জন্য আপনি যে কোনো উপায় ব্যবহার করতে পারেন। আরও একটি বিষয় আছে, আপনার এখানে যদি কোনো সাইজ র্যান্ডমলি হয়, যেমন ধরুন আমি বিভিন্ন রকমের সাইজ ব্যবহার করতেছি, এই ফন্টের সাইজ 41 দেখা যাচ্ছে, এই ফন্টের সাইজ 23 এবং এই ফন্টের সাইজ 57। তাহলে এখানে বিভিন্ন রকমের ফন্টের সাইজ হয়ে গেছে, র্যান্ডমলি ফন্টের সাইজ হয়ে গেছে আর কি। এখন আপনাকে যদি বলা হয় যে না, এত র্যান্ডমলি ফন্টের সাইজ ইউজ করা যাবে না, আপনাকে প্রত্যেকটা ফন্টের সাইজ মানে পুরো পৃষ্ঠার মধ্যে যত ফন্ট আছে সবগুলো একই সাইজ হতে হবে, তখন সেক্ষেত্রে কী করবেন? আপনি চাইলে কন্ট্রোল এ বাটন সিলেক্ট করে, মানে সবগুলোকে সিলেক্ট করে জাস্ট দেখেন <laughs> একটা বিষয়, এখানে কোনো প্রকার ফন্টের সাইজ দেখাচ্ছে না, কারণ সে কনফিউজড কি ওর সাইজটা দেখাবে না ওরটা না তারটা। তো যেহেতু এখানে অনেকগুলো ফন্টের সাইজ সিলেক্ট হয়ে গেছে তাই সে চুপ হয়ে আছে। হ্যাঁ, তো এখন আমি জাস্ট এখানে লিখে দেবো 14, তাহলে দেখেন 14 ফন্টের সাইজ সিলেক্ট হয়ে গেছে। যদি আমি লিখে লিখে 20, তাহলে দেখেন 20 সাইজের ফন্টের সাইজ হয়ে গেছে। তো বুঝতে পারলেন নিশ্চয়ই, আমরা যদি কোনো র্যান্ডম ফন্টকে একই সাইজ আনতে চাই তাহলে ওই অংশটুকুকে সিলেক্ট করতে হবে। যেমন এটাকে আমি যদি 50 দিয়ে দিই তাহলে দেখতে পাচ্ছেন আমার সিলেকশনকৃত ফন্টের সাইজটা কি হয়ে গেল, 50 সাইজের হয়ে গেল। তো এভাবেই আমরা আসলে ফন্টের সাইজগুলো বাড়াতে কমাতে পারি।